বরকাতু। S M S Alor Poth YouTube channel থেকে সকলকে শুভরাত্রি জানিয়ে একটা আজীব ফল নিয়ে লাইভ শুরু করলাম। যেহেতু এখানে ফলের নামটা উল্লেখ করিনি, যারা লাইভে যুক্ত হবেন তাদের কাছে আশা করছি আপনারা কমেন্টসে বলবেন যে এটা কি ফল এবং কো কার কার এলাকায় কি নামে চিনে, এ ফলটার নাম আসলে কি। সঠিক উত্তর যে বলতে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে ইনশাল্লাহ। এবং যারা লাইভটা দেখছেন তাদেরকে S M S Alor Poth চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা S M S Alor Poth চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটি আরও যাতে বড় হইতে পারে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। এরকম নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে S M S Alor Poth চ্যানেলটি উপস্থাপন করবে আগামীতে, যদি আপনাদের অনুপ্রেরণা পাই। আপনারা যদি একটু অনুপ্রেরণা যোগান তো আমাদের Video নতুন নতুন Video বানাইতে আমরা উৎসাহিত বোধ করি। আপনারা যত কমেন্টস করবেন, ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমরা নতুন নতুন Video বানানোর জন্য আরও উৎসাহিত হব। আপনাদের লাইক কমেন্টস আমাদের উৎসাহ বাড়ায়।
আলহামদুলিল্লাহ ভালো আছি ব্রো। কি ব্রো কমেন্টস করছে, ব্রো কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? লাইভটি দেখার জন্য ভাই আপনাকে ধন্যবাদ। আরও যারা লাইভে যুক্ত হয়েছেন কমেন্টসে তাদের মতামত আশা করছি ইনশাল্লাহ। কি বড় ভাই লিখছে, এগুলো কি ভাই, ভয় লাগে। ভাই এটা ফল, ভয় পাওয়ার কিছু নেই, এগুলো ফল, এটা একটা ফল আল্লাহ তাআলার মানে অনিন্দ্য সুন্দরের মাঝে এটাও একটা ফল। আমি এটাকে এভাবে আগে কোনোদিন দেখিনি, নতুন লাগলো আমার কাছে, তাই আপনাদেরকে একটু দেখানোর জন্য সামনে নিয়ে আসলাম। কি ফল ভাই এটা আমি বলবো না, আপনারা কমেন্টসে বলবেন, আমি বলবো শেষে। কি বড় বলেন, আপনি চিনেন কিনা? যারা ফলটা চিনতে পারতেছেন তারা একটু কমেন্টসে বলেন।
وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا.
هنا يا أخي تفهمني تفهم خاطري وارحل. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله ملك السماوات
সেটা কমপ্লিট ভালো করে।
والأرض والله على كل شيء قدير. إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار
আল্লাহ তাআলার এক মোজেজা হচ্ছে কোরআন, আর আল্লাহ তাআলার আরেক মোজেজা হচ্ছে সৃষ্টি। তার ভিতরে এটা একটা গাব ফল না ভাই, কি বড় বলছে এটা গাব ফল না, এটা গাব ফল না। আল্লাহ তাআলার এই নিপুণ সুন্দর এক সৃষ্টি, এটা একটা ফল। তো আপনারা কমেন্টসে বলতে থাকেন, লাইভটা শেয়ার করতে থাকেন এবং এই রাত্রে একেবারে শুনশান, শব্দ নেই, এ সময় আল্লাহ তাআলার পবিত্র কালাম শ্রবণ করেন। ইনশাআল্লাহ চোখের দেখায় যেমন নেকি হবে, কানের শোনাতেও তেমন কোরআন তেলাওয়াত শোনার কারণে নেকি হবে ইনশাআল্লাহ। আপনারা কমেন্টস করেন, যদি আপনাদের উত্তর সঠিক হয় আমি সাথে সাথে বলবো ইনশাআল্লাহ।
إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار واختلاف الليل والنهار لآيات لأولي الألباب الذين يذكرون الله
গুগল ভাই সব কিছু সঠিক বলে না সব সময়। গুগল বলছে আসলে গাব ফল, আসলে এটা গাব ফল না। আমি হলপ করে বলতেছি, সত্যিই বলতেছি ভাই, এটা গাব ফল না। কারণ গাব ফল হইলে আমি আপনার কমেন্টসে অবশ্যই সাড়া দিয়ে বলতাম যে হ্যাঁ আপনি সঠিক উত্তর দিয়েছেন, কিন্তু আসলে এটা গাব ফল না।
الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم. الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون قياما وقعودا
ওটা নামাতে ওই ইয়ে ক্লিক কর, আমি আসি। على جنوبهم
وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات
تفكرون السماوات والأرض
والأرض ربنا ما خلقت هذا باطلا
ما خلقت هذا باطلا سبحانك
سبحانك فقنا عذاب
فقنا عذاب
النار.
النار. আল্লাহু আকবার।
ربنا ما خلقت هذا باطلا سبحانك سبحانك فقنا عذاب النار. ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين. ربنا إنك من تدخل النار فقد أخزيته فقد أخزيته وما للظالمين. فقد أخزيته وما للظالمين من أنصار. فقد.
সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার পবিত্র কোরআন সুমধুর কণ্ঠে শুনতেছিলাম এতক্ষণ, দেখতেছিলাম আল্লাহ তাআলার এক দৃষ্টিনন্দন সৌন্দর্য সৃষ্টির ফল। তো যারা লাইভে যুক্ত হয়েছিলেন, এখনও যারা যুক্ত আছেন, যারা কমেন্টস করেছেন, যারা কমেন্টস করেন নাই, যারা লাইক দিয়েছেন, যারা লাইক দেন নাই, আমি সকলকে বলবো আল্লাহ তাআলার কোরআন পৃথিবীর বুকে সবথেকে সুন্দর সুর, সুন্দর কথা।
অতএব এখানে সকলকেই আল্লাহ তাআলার কোরআনের সুরে প্রশান্তি পাওয়া এটা মমিনের একটা গুণ। অতএব এখন S M S Alor Poth চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম, ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আবারও বলছি, যদি ভালো লাগে আপনাদের উৎসাহ, আপনাদের কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো একজন ক্রিয়েটরকে আসলে অনুপ্রাণিত করে। তো আশা করি আপনারা S M S Alor Poth চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন, আপনাদের সুন্দর মতামত জানাবেন। আপনাদের মতামতের অগ্রাধিকার দিয়ে ইনশাআল্লাহ আমরা সামনের পথ যাতে আরও সুগম হয়, আরও সুন্দর সাবলীল Video আমরা তৈরি করতে পারি এবং এরকম নতুন নতুন আল্লাহ তাআলা সৃষ্টি আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। এই জন্য আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি এবং S M S Alor Poth চ্যানেলটি সামনে বাড়ানোর জন্য আপনারা সকলে সহযোগিতা করবেন এই আশা ব্যক্ত করে আজকে রাত্রে কোরআন তেলাওয়াতের মধ্য দিয়েই লাইভটি শেষ করতে যাচ্ছি। সকলের কাছে দোয়া চাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ পাক সকলকে ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।